Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhyapinki official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকে মানে মাঝে গেছে তো অনেক দিন হয়েছে, তো আজকে প্রায় অনেক দিন হয়েছে, মাঝখান দিয়ে ভিডিও করতেও পারছি না। আর আজকে অনেক দিন পর বৃষ্টির পরে দেখো রৌদ্র উঠছে, অনেক দিন বৃষ্টি আসছিল তখন, তো আজকে অনেকদিন পর রৌদ্র পাইয়া তো আমি কোন দিকে কি করি দিশা হয় না এমন আর কি। কাপড় দেখো সকালবেলা কিছু ধুইয়া দিছি, তারপরে উঠানটা একটু সামনাটা ঝাড়ু টাড়ু দিয়া ফ্রেশ ট্রেশ হয়ে এখন আই বসে আমি রান্না করতাম, কারণ ভাই তো সকালবেলা যাইব গা, এখন ডিউটি যাইব গা, তো তাড়াতাড়ি করে সেরে একটু হালকা পাতলাই রান্না করতেছি, তারপরে আবার পরে দিয়ে দুপুরবেলা রান্না করবো ভাবতেছি। তো অনেকদিন ধরে মাছ খাইতে খাইতে আর ভালো লাগতেছে না, দেখছেন তো ডেইলি ডেইলি মাছ, কত মাছ রান্না করা হয়েছে। তো আজকে ভাবতেছি শুটকি একটা কিছু রান্না করবো। আর এখানে ডাল রান্না করছি, আর ডালটার মধ্যে যে পাতাগুলো দিছি, এই পাতাগুলা কি পাতা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি চিনা থাকেন। হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে রৌদ্র পাইয়া মানে কি তা হইতে মনে হইতেছে যেমন অনেক বছর পরে রৌদ্র পাইছি, মনে হয় আজকে এক সপ্তাহের উপর হইব বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো আর ভালো লাগতেছে না। তো বৃষ্টির মধ্যে দুনিয়ার কাপড় চোপড় সব একদম টাল দিয়ে রাখছে, টাল কোম্পানির মতন। তো আজকে রৌদ্র দেখা পাগল হয়েছে, সব ধুইয়া দিলাম। এতক্ষণ বাজে, এতক্ষণে স্নান করে আইছি কাপড় টাপড় ধুইয়া। তো এখন বাজে কটা জানেন? প্রায় সাড়ে বারোটা কি একটা। তো দেখেন কতটি কাপড় এখন এটি রৌদ্র দিতাম আইছি। তো জানি না রৌদ্র আকাশটার ভাব এখনও ভালো হয়েছে না ভালো মতো, তো জানি না তাড়াতাড়ি করে কাপড়টি দিই শুকাইব কিনা। রৌদ্র তো দেখা যাইতেছে, আবার সেকেন্ডে আবার বৃষ্টি আবার আয় পড়ে। তো চলেন, অনেকদিন পরে রৌদ্র হয় আর সব কাপড় বাকি রাখছি না, ধুয়ে লাইছি, আরও বাকি আছে কটা বাকি রাখছি না বলে ভুল হইব, আরও আছে। এখন বাজে বেলা প্রায় একটা, আমি কাপড় ধুইতে ধুইতে আজকে এক ঘন্টার উপরে শুধু কাপড়ই দিলাম। রৌদ্র দেখা অনেকদিন পরে মানে কি কইতাম, আর সব কাপড় ধুয়ে দিলাইছি, মানে বাকি নাই আর। রৌদ্র পাইয়া সেরা এখন ঠাকুর জানে আবার কোন সময় বৃষ্টি নাই জায়গা। এই যে আকাশের ভাব নমুনা বেশি একটা ভালো না লাগতেছে না, এই বেশি একটা সুবিধা। স্নান করে আইলে আমরা বাড়িতে কোনো না কোনো ভর্তা বানাতে লাগবেই লাগবো। তো আজকে কচু ভর্তা বানাতে, আর এখানে মা রাখা গেছে এক ডিবি তেঁতুল, এই ভর্তা খাইতে খাইতে ডিবি তেঁতুল অর্ধেক শেষ করে লাইছি, দেখবো তেঁতুল শেষ।
দেখে অনেক অনেক খুশি হলাম।
কেন কেন
লাথি দিল।
মামা আমি আর দৌড়ি না পা আর তাই পাও দিয়ে লয়ে যেতে। I am তো অবাক, এ কি হইলো?
কি হইলো হঠাৎ, কি হইলো এটা?
এটা হঠাৎ কি হইলো? আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা জানি তোমার কিটা, আচ্ছা জানি তোমার কিটা।
আমি আজকে ডাউনলোড হইছিলাম আজকের দিন। Happy download day.
Happy happy download day.
Thank you, thank you so much.
আর এই নিয়ে আইছে সারপ্রাইজটা দিত আমরা না।
হ্যাঁ, কেক টেক লই আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আমার আসতে আসতে আমার চোখ দিয়ে জল বেরিয়েছে। এত দূর,
আজকে ডাউনলোড হয়েছে বললে কথা।
এত দূর, এত দূর।
হুম, আবার কোসে আরে সর্বনা এরপরে নাইস।
লাজবাব,
আর কি তাকি দেবা?
নাইস, ওয়াও, দারুণ, लाजवाब है, इतना सुंदर।
কি টানছি ও
ये क्या है?
क्या? I am অবাক।
আমার পছন্দ।
আমার গলাটা বলো না তো।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday dear Apu, happy birthday to you,
ছোট্ট বৌদি, সুইট বৌদি, happy birthday to you.
lovely বৌদি।
নিল।
তুমি তো আমারে খাওয়াই দাও, একটু খাওয়াই দিলাও, এদিকে লো।
এটা এটা ধোয়ানো নিয়ে ফেরত দিয়ে আমাকে আপনি আপনি রাখতে।
দেখেন দেখেন বন্ধুরা কি কাণ্ড দেখেন, বার্থডে গেলে কালকা কেক তো সবাই খাওয়াইছে, ভালো কথা, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, বার্থডে গেলে খাওয়াইছে সবাই রে। তো ওই জায়গাটা ক্লিপটা নিছি, কিন্তু ক্লিপটা কই যে হারাই গেছে খুঁজে পাইতেছি না, গ্যালারির মধ্যে পাইলাম না, তো তার লাগে তোমার সাথে শেয়ারও করতে পারলাম না। আর দেখেন বার্থডে গেলের অবস্থা, কেক কিন্তু মানে কালকে খাইতে পারছে না, আজকে দেখেন বার্থডে গেলে লিয়ে বইয়েছে, কারোর দোক আর না দোক নিজে একবার খাইতেছে জানটা দিয়ে সেটা। তো যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগছে একটু কমেন্টে জানাইবা। দেখা হইতেছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।